যাই হোক, এইভাবে কইরাই খুব একটা বেশি সময় আসলে আমাদের লাগে না এগুলো করতে, কিন্তু অনেকের হয়তো সময় হয় না বা যাই হোক জিনিসগুলো হচ্ছে নিজে করবেন। আপনারা হয়তো একটা জিনিস বলতে পারেন, আমি কতক্ষণ বাদে বাদে একই কথা বলতেছি, নিজে করবেন নিজে করবেন, এটার পিছনে একটা।
রেডি।
হে গাইজ, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আমি সৌরভ আপনাদের মাঝে আজকে আবার চলে আসছি। তো আজকে ঘাস কাটার একটা ভিডিও করবো আপনাদের জন্য। জিনিসগুলো হচ্ছে এই পরপর আমি যে ভিডিওগুলো দিচ্ছি, আপনারা হচ্ছে যে কাজের লোক না থাকলে বেসিক্যালি যা করবেন, নিজের না জানা থাকলে যে অবস্থা হয়। আমি এখন নিজের কাজ যেগুলো আছে সবগুলো নিজেরটা নিজেই করি। ঘাস কাটা থেকে শুরু করে ঘর পরিষ্কার, ছাগল ধোয়ানো, ছাগলের কি বলবো ওদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুই এখন আমরা দিতেছি। তো যাই হোক, আমরা এখন ঘাস কাটতে যাব। ঘাস কাইটা ঘাসটা এনে আবার ছাগলকে দিব বা ছাগলের জন্য রাখবো। সকাল টাইমে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে অলমোস্ট। এখন অনেক গরম পড়তেছে আমাদের চিটংয়ে, মনে হয় এখন 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। যাই হোক, আমরা একটু ঘাস কাটতে যাই। আসেন, আপনি যদি একটু আসেন আমার সাথে। জিনিসগুলো হচ্ছে নিজের কাজ নিজে করবেন। ওরা চলে আসছে অলরেডি, ওইখান থেকে কাটি ফেললেও চলবে, অসুবিধা নেই। নিজের কাজ যতটা নিজে করবেন সেটা তৃপ্তিও পাবেন, আর চোরামি টোরামি হওয়ার সম্ভাবনা কম। কথা হচ্ছে নিজেরটা নিজে করাটাই বেটার। যাই হোক, আজকে আমি ঘাস কাটতে গেলে তো আবার ঘাস কাটার মতো একটা ইয়া নিতে হবে। যাই হোক, আমাদের পাশে দিয়ে রেল লাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু জুম করে যদি দেখাইতেন, রেল যাচ্ছে। যদিও এখান দিয়ে হচ্ছে মালবাহী ট্রেনটা যায় বেসিক্যালি। তো আমরা এটাও উপভোগ করি, অনেকের থেকে এটা বিরক্ত লাগতেও পারে, বাট আমরা ইউজ টু হয়ে গেছি এবং এটা ভালো লাগে, খারাপ লাগে না। একটা অন্যরকম একটা ফিলিংস যে ট্রেনও যাচ্ছে। আর আমাদের আশেপাশে একটু ছাগলের নয়েজ শোনা হচ্ছে, ছাগল আছে যেহেতু ছাগলের নয়েজটাও শোনা যেতেছে। যাই হোক, আমরা আর বেশি দীর্ঘায়িত না করি, আমরা কাজে চলে যাই। ওকে, এই ঘাসগুলা ছাগল খুব লাইক করে। হ্যাঁ, তো আপনারা হয়তো ভাবতে পারেন আমি কেমনে জানি বা আমি ভাই আমার ছাগলের খাওয়া সম্পর্কে A to Z, ছাগল ডেইলি খাইছে কি সরি খায় নাই, এগুলোর একটা ব্যাপার আছে। তো এটা হচ্ছে যে রেগুলার খেয়াল রাখলে আপনার ছাগলের স্বাস্থ্য যেমন ভালো থাকবে, আপনারও একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে। হ্যাঁ, তো বাবা এখন খাইও না, আমি ঘরে যাই দিচ্ছি। এই দেখছেন আপনারা দেখেন ওরা অলরেডি খাওয়া স্টার্ট করছে। যাই হোক, এতক্ষণ তোমাদেরকে ছাড়িয়ে রাখছি, তোমরা খাইতেছো না। এখন আমি কাটা শুরু করছি, তোমরা এখান থেকে দেখাইতে আসছো, একদম কাজ করি শেষ করে ফেলবা। যাই হোক, নিজের সবসময় বলি ভাই, নিজের কাজ নিজে করাতে কোনো লজ্জা শরম নাই, বরঞ্চ আপনার লাভটাই হবে বেশি। কারণ হচ্ছে যখন দেখবেন ওদের পর্যাপ্ত পরিমাণে খাওয়া হচ্ছে, দেন হচ্ছে ওদের বাসস্থান থেকে সব কুড়া একদম 100% দিতে পারতেছেন, দেখবেন ওদের থেকে ফিডব্যাক আল্লাহর রহমতে ভালো আসবে।
ছাগলের কোয়ালিটির একটা ব্যাপার অবশ্যই আছে, বাট সবাই তো আসলে 100% ব্রিড নিয়ে কাজ করতে পারে না। তো আপনি আসলে ব্রিডের ব্যাপার আসতেছে পরে, মেইনগুলো হচ্ছে যে যে ছাগলই পালেন যদি ওদেরকে একটু সময় দেন, ওদের জন্য একটু ওদের জন্য ভালো কিছু করার জন্য চান, তাহলে দেখবেন ইনশাল্লাহ ওদের থেকে ভালো ফিডব্যাক ইনশাল্লাহ পাবেন। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। গরম তো যে ফাটাই ফেলতেছে গরমে। যাই হোক, এইভাবে কইরাই খুব একটা বেশি সময় আসলে আমাদের লাগে না এগুলো করতে, কিন্তু অনেকের হয়তো সময় হয় না, বা যাই হোক জিনিসগুলো হচ্ছে নিজে করবেন। আপনারা হয়তো একটা জিনিস বলতে পারেন, আমি কতক্ষণ বাদে বাদে একই কথা বলতেছি, নিজে করবেন নিজে করবেন, এটার পিছনে একটা কারণ আছে ভাই। এই যতটা কথাটা যতবার বলবো, আপনারা যারা ভিডিওগুলো দেখবেন আপনাদের মাথায় জিনিসটা হিট করবে, সো তখন একটা টেন্ডেন্সি জন্ম হবে, ঠিক না? এটা একটা ব্যাপার, বুঝতে পারছি আমি। তো যাই হোক, আমি আর বেশি দীর্ঘায়িত না করি, আপনাদেরকে দেখা, এখানে ঘাস আরো অনেক কাটতে হবে, কিন্তু জিনিসটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এর থেকে বেশি লাগবে না, কারণ হচ্ছে আমি আপনারা বোর হয়ে যাবেন বেসিক্যালি। হ্যাঁ, হ্যাঁ, ওকে এখন ঢুকতে দিয়েন না, হ্যাঁ, গেটটা টেনে দেন একটু করে। যাই হোক, ওদের জন্য খাওয়া ব্যবস্থাটা করে ফেললাম। তো এইভাবে করেই নিজের কাজও নিজে হইলো, শরীরের ব্যায়ামটাও হইলো, ওদের খাওয়াটাও রেডি হইলো। খুব একটা বেশি সময় কিন্তু লাগে নাই। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন। আর ওকে একটু পর খাওয়া দিব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।